কম সময়ে ঘুরতে চাইলে ঢাকার কাছাকাছি অনেক দর্শনীয় স্থানের মধ্যে Mahishashi Mohammadi Garden নিঃসন্দেহে অন্যতম। ঢাকার এত কাছে যে এমন একটি সুন্দর বিনোদন কেন্দ্র আছে যা নিজের চোখে না দেখলে কখনোই বোঝা যাবে না। তাই যে কোনো ছুটির দিনে পরিবার ও বন্ধুদের নিয়ে ঘুরে আসতেই পারেন এই জায়গায়। এই পার্কটি স্থানীয়দের কাছে বেশ পরিচিত একটি বিনোদন কেন্দ্র। বিশেষ করে শীত মৌসুমে এখানে পিকনিকের ভিড় চোখে পড়ার মতো। পার্কের ভেতরে ঢুকলেই চোখে পড়ে সবুজ গাছগাছালি, খোলা মাঠ আর বসার জন্য সুন্দরভাবে সাজানো জায়গা। শহরের কংক্রিট জীবন থেকে একটু মুক্তি পেতে এই জায়গাটা সত্যিই প্রশান্তির। ঢাকা আরিচা মহাসড়কের পাশে Dhamrai উপজেলার মহিষাশী এলাকায় অবস্থিত এই গার্ডেনটি শুরুর দিকে জায়গা ছোট হলেও এখন বেশ কিছু জায়গা নিয়ে বানানো হয়েছে এই গার্ডেনটি। বিশাল পরিসরে সাধারণ মানুষের বিনোদনের কথা চিন্তা করে এই গার্ডেনটি প্রতিষ্ঠা করেছেন শিল্পপতি এস কে আব্দুস সালাম। তারই নামানুসারে এর নাম রাখা হয়েছে Mahishashi Mohammadi Garden. বিনোদনের জন্য এখানে রয়েছে বেশ কয়েকটি রাইড। প্রতিটি রাইডে আলাদা আলাদা টিকিট কেটে উঠতে হয়, যা শিশু ও বড় দুজনের কাছেই ভীষণ উপভোগ্য। গার্ডেনের ভেতরে ঢুকলে সবার নজর কাড়ে এই সুন্দর সুইমিং পুলটি। খোলা আকাশের নিচে চারপাশে সবুজ গাছপালার মাঝে এই পুলটা সত্যি আলাদা এক আনন্দের জায়গা। পুলের মাঝখানে রয়েছে পানির ফোয়ারা আর দৃষ্টিনন্দন ডিজাইনের কাঠামো, যা পানিতে নামুক বা না নামুক দেখতেই মন ভালো করে দেয়। শিশুদের জন্য রয়েছে স্লাইড আর নিরাপদ সিঁড়ি ব্যবস্থা। পেঙ্গুইনের মতো রঙিন ডেকোরেশন এই জায়গাটাকে করে তুলেছে আরও আকর্ষণীয়, বিশেষ করে বাচ্চাদের জন্য। গরমের দিনে পরিবার নিয়ে সময় কাটানোর জন্য এই সুইমিং পুল হতে পারে দারুণ একটি অপশন। পার্কের ভেতরে রয়েছে একটি দোকান, যেখান থেকে আইসক্রিম, চিপস, জুস সহ ছোটোখাটো খাবার সহজেই পাওয়া যায়। পিকনিকে আসা দর্শনার্থীদের জন্য খাবার খাওয়ারও রয়েছে একটি সুন্দর ও পরিষ্কার জায়গা।
খাবার নেই, কেমনে খাবার নেই, খাবার আরো ঢুকে আছে।
এছাড়াও গার্ডেনের ভেতরে রয়েছে ফটো সেশন করার মতো বেশ কিছু সুন্দর স্পট, যেখানে পরিবার বা বন্ধুদের সঙ্গে স্মরণীয় ছবি তুলে রাখতে পারবেন। দর্শনার্থীদের নিরাপত্তার জন্য পুরো পার্কটি উঁচু দেয়াল দিয়ে ঘেরা। পিকনিক ও দর্শনার্থীদের দেখাশোনার জন্য নিয়োজিত রয়েছে বেশ কিছু কর্মকর্তা কর্মচারী এবং স্থানীয় লোকজনও সবসময় সহযোগিতা করে থাকেন। পিকনিকের জন্য এখানে আগে থেকেই বুকিং করতে হয়। মোট চারটি পিকনিক স্পট ভাড়া দেওয়া হয়। সেবার মধ্যে রয়েছে টয়লেট, বাথরুম, গাড়ি পার্কিং, এসি ও নন এসি রুম এবং বিদ্যুৎ ও জেনারেটরের ব্যবস্থা। এখন জানিয়ে দিব কিভাবে যাবেন। ঢাকার গাবতলী বাস স্ট্যান্ড থেকে মানিকগঞ্জ আরিচাগামী যে কোনো বাসে উঠে ধামরাইয়ের কালামপুর বাস স্ট্যান্ডে নামুন। সেখান থেকে সংযোগ সড়ক ধরে সাটুরিয়া বালিয়ার বাসে উঠে মহিষাশী বাজার, বাজার থেকে উত্তর দিকে মাত্র দুই মিনিট হাঁটলেই Mohammadi Garden. Dhaka থেকে আসতে সময় লাগে মাত্র দেড় ঘন্টা। তো বন্ধুরা, ঢাকার কাছাকাছি একদিনের জন্য ঘুরে আসতে চাইলে Mahishashi Mohammadi Garden হতে পারে আপনার জন্য দারুণ একটি জায়গা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর ধামরাইয়ের আরও সুন্দর জায়গা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।